বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি বরাবরের মতো আমার Facebook page, YouTube channel Shipon's Fashion BD থেকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। সুন্দর সুন্দর কালেকশন, থ্রি পিসের কালেকশন। আশা করি ভালো লাগবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল দেখাবো, এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন এই কালারটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 46, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। তো সাইজের কোনো ঝামেলা নাই, নিবেন আর পরে ফেলবেন, ঠিক আছে? এই যে দেখুন, ফার্স্ট অফ অল যেটা খুলেছে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, খুব চমৎকার করে বুকে এরকম সুন্দর করে লেস এবং ডিজাইন করা আছে, কাপড় দিয়ে ডিজাইন করা আছে। যদি হাতাটা আমি দেখাই, যে দেখুন হাতা খুব সুন্দর করে এরকম লুজ হাতা করা আছে আর ফুল স্লিভস করা আছে। নিচের প্যানেলে চলে যাই আমরা, নিচের পোর্শনটা খুব সুন্দর করে, নিচের যে দামান পোর্শন আছে সেখানে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে। খুব চমৎকার গেটআপের ড্রেসটা পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর এই কালেকশনগুলো। এই যে দেখেন, এটার সাথে প্যান্ট পাবেন আর প্রত্যেকটা প্যান্ট থাকবে ফ্রি সাইজ, একদম কলি করা আছে। যারা হেলদি আপুরা আছেন তারা কিন্তু সমস্যা হবে না তাদের, একদম কলি করা প্যান্ট পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন প্রত্যেকটা ওড়না এই ধরনের বড় সাইজের ওড়না পেয়ে যাবেন, খুবই বড় সাইজ, বিগ সাইজের ওড়না, কটন ওড়না। এই থ্রি পিসগুলো আমরা শিপন ফ্যাশন দিচ্ছি 1300 টাকায়। 1300 টাকায় আমরা দিচ্ছি। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন এই সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে, মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। 38 থেকে 46 অ্যাভেলেবেল আছে, রংকশ গ্যারান্টি, ঠিক আছে? যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এখন চলে যাচ্ছি আমরা আরও একটি কালেকশনে। এই কালেকশনটা এখন দেখাবো, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, আশা করি ভালো লাগবে এই কালেকশনটা। প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে আশা করি। যারা নেবেন তারা আমাদের, যারা অনলাইনে নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা পেজ থেকে দেখবেন পেজে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, জামাটার নিচের পোর্শনটা এরকম সুন্দর করে থাকবে, আর এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা থাকবে। খুবই চমৎকার ডিজাইনে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইস। এটার সাথে পাবেন এই প্যান্টটা আর পাবেন এই ওড়নাটা। প্রত্যেকটা ওড়না জামার সাথে এরকম সুন্দর করে ম্যাচিং করা থাকবে, ঠিক আছে? যাদের ভালো লাগবে নিয়ে নেন স্ক্রিনশট। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, 1300 টাকা। এখন চলে যাচ্ছি আমরা এই কালারটা, এটা খুব সুন্দর একটা একটু বেগুনি টাইপের কালার, বেগুনি কালার। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, ডিজাইনটা খুবই সুন্দর, অনেক নাইস করে ডিজাইনটা করা আছে। নিচের যে প্যানেলের নিচের পোর্শনটা এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে দেখুন খুবই চমৎকার। এটা হচ্ছে গিয়ে হাতা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা থাকছে এরকম, হ্যাঁ, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটার সাথে পাবেন আপনারা এই প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট জামার সাথে এরকম ম্যাচিং করা আছে। আর ওড়নাগুলো খুবই সুন্দর, এটার সাথে এই ওড়নাটা পাবেন। হ্যাঁ, তো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা। এটা হচ্ছে আরও একটি কালার ডিজাইন, লাইট কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য একটা শেড আছে। হ্যাঁ, শেড, এই যে দুইটা শেডের মধ্যে করা আছে। প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে লেস করা আছে, হাতে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। নিচের এই যে প্যানেলে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুব চমৎকার। সামনে পিছনে এই ডিজাইন প্রিন্ট, সামনে এরকম খুবই সুন্দর এই থ্রি পিসগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এটা হচ্ছে চুনরি প্রিন্ট এই ড্রেসটা। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দেন। প্রাইস থাকছে 1300 টাকা। এখন চলে যাচ্ছি আমরা এটা, এই যে এটা, এটা হচ্ছে আপনার ইট কালার বা মেরুন খয়েরি কালার বলতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে গলাতে খুব সুন্দর কন্ট্রাস্ট করে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক দিন ধরে চলতেছে। হ্যাঁ, এই ডিজাইনটা মানে অনেক চাহিদা সম্পন্ন একটা ডিজাইন। চারটা কালারও কিন্তু এটা ছিল, এখন এই কালারটি আছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। খুবই দারুণ এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। এটা হচ্ছে প্রত্যেকটা সালোয়ারে, আজকের এই ভিডিওতে প্রত্যেকটা সালোয়ার যেটা দেখাবো এটা হচ্ছে এরকম সালোয়ারের লেস থাকবে, এটা হচ্ছে ওড়না থাকবে। 38 থেকে 46 সাইজ, সাইজের কোনো ঝামেলা নেই, নিবেন আর পরবেন। সাইজ যার যেটা লাগে দিতে পারবো আমরা, সাইজ যার যেটা লাগে দিতে পারবো মাত্র 1300 টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আমাদের। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে জামার নিচের অংশটা, নিচের অংশটা এরকম থাকবে। এটা থাকবে ব্যাক সাইড, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না বড় থাকবে। প্রাইস থাকছে 1300 টাকা। যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারেন। এখন চলে যাচ্ছি আমরা এইটাতে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে অনেক নাইস। এই যে দেখুন, যারা এই কালারটা পছন্দ করেন এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা হাতা এরকম লুজ করে বানানো আছে, লুজ প্যাটার্নের হাতা ইউজ করি আমরা সবসময়, লুজ প্যাটার্নটাই রাখার চেষ্টা করি। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, অনেকে ব্যাক সাইড দেখতে চান সেজন্য। যারা শপে আসতে চান শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় Shipon's fashion, shop number extra 1, ঠিক আছে, 001 শপের নাম্বার। সবাই চলে আসবেন আমাদের শিপন ফ্যাশনে, ছোট্ট একটা শপ। আলহামদুলিল্লাহ ভালো ভালো কালেকশন রাখার চেষ্টা করি। যারা দেখে শুনে বুঝে নিতে চান, আশেপাশে থাকেন চলে আসবেন। যারা অনলাইনে নিতে চান, দূরে থাকেন, তারা বিশ্বাসের সাথে নিতে পারেন আমাদের কাছ থেকে। আশা করি ভালো জিনিসটা আপনারা পাবেন, ভিডিওতে যেমন দেখবেন তেমন জিনিসটাই পাবেন আপনারা। আর অবশ্যই আপনারা হচ্ছে গিয়ে ডেলিভারির, যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে তখন তো চেক করে নেবেন, তাই না? আপনার মনের মতো না হলে তার ড্রেসটা নেবেন না, এটা কিন্তু আমরা দিয়ে থাকি। চেক করার অপশন আছে আমাদের, কারণ লুকোচুরির কিছু নাই। আমরা খারাপ কিছু বেচি না যে লুকোচুরি করবো, আমরা ভালোটাই দিই, এই জন্য আমাদের কনফিডেন্স আছে, ঠিক আছে। সো এই ড্রেসটা যদি ভালো লাগবে নিয়ে নেন, মাত্র 1300 টাকা পড়বে। আজকের এই ভিডিওতে যতটা ড্রেস দেখিয়েছি মাত্র 1300 টাকা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আজকের মতো আমি শিপন বিদায় নিচ্ছি। আপনারা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।